নমস্কার বন্ধুরা, welcome to my YouTube channel Swad Kolkatar Kitchen. তো আজ আমি আপনাদের বানানো শেখাবো ছোলার ডালের রেসিপি, একদম ঘরোয়া বাঙালি পদ্ধতিতে খুব সহজেই আপনি বানানো শিখে নিতে পারবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো ছোলার ডাল বানানোর জন্য লাগবে আড়াইশো গ্রাম ছোলার ডাল, একটু ভিজিয়ে রেখে দেবেন, ঘন্টা দুই তিনেক মতো রাখলে খুব ভালো হয়। গোটা টমেটো, গোটা গরম মশলা, গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ চিনি আর এক চামচ পরিমাণ মতো নুন। এবার একটা কড়াই গরম করে তার মধ্যে তেল দিয়ে তার মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিতে হবে, আর হচ্ছে গোটা জিরেটা দিয়ে দিতে হবে। দিয়ে একটু নেড়ে চেড়ে একটু ব্রাউনিশ কালার হয়ে গেলেই তার মধ্যে আপনাকে টমেটোটা দিয়ে দিতে হবে। দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে নিয়ে তারপর হচ্ছে আপনাদের এই যে মশলার মিশ্রণটা ছিল, হলুদ, লঙ্কা, তারপর হচ্ছে আপনার চিনি, সব দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে টমেটোটা সেদ্ধ হয়ে গেলেই তার মধ্যে ছোলার ডালটা যেরকম ছিল একদম ওর মধ্যে ঢেলে কাচিয়ে কুচিয়ে নিয়ে এবারে একসাথে নেড়ে চেড়ে নিতে হবে। নেড়ে চেড়ে নেওয়ার পর বেশি না, পনেরো মিনিট মতো হাই ফ্লেমে চাপা দিয়ে জল টল দিয়ে যেমন ছিল দিয়ে রেখে দেবেন চাপা দিয়ে। এবার খোলার পর দেখবেন এরকম ডালগুলো একটু সেদ্ধ হয়েছে নাকি চেক করে নেবেন। তো চেক করে নেওয়ার পর দেখে নেবেন ভালোভাবে হয়েছে নাকি, আবার চাপা দিয়ে দেবেন দশ মিনিটের জন্য। চাপা দেওয়ার পর দেখবেন আপনাদের ছোলাটা একদম রেডি হয়ে যাবে। তো অসাধারণ টেস্ট হবে। শুধু একটুখানি আপনাকে একটু ভাজা গরম ভাজা মশলার গুঁড়ো দিয়ে দিতে হবে, দিয়ে ব্যাস আর একটু নেড়ে চেড়ে দু মিনিট মতো নেড়ে চেড়ে নেবেন, একদম রেডি বাঙালিদের ফেভারিট cholar dal. এবার লুচি, পরোটা যা খুশি দিয়ে সার্ভ করবেন, অসাধারণ লাগবে খেতে। তো ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে এরকম নতুন একটা কোনো ভিডিওতে। তো যেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন আমাদের এই চ্যানেল।